নমস্কার দর্শক বন্ধু, আজকে আসছে হচ্ছে বৃষরাশি নিয়ে ডিসেম্বর মাস কেমন যাবে আপনার ক্ষেত্রে। হয়তো আমার সাউন্ডের একটু সাইডে সাউন্ড আসছে, আপনার শুনতে অত অসুবিধা হতে পারে, একটু কষ্ট করে শুনে নেবেন। বৃষরাশির ক্ষেত্রে ডিসেম্বর মাসের ক্ষেত্রে বলবো যে গ্রহ গোচরগুলো রয়েছে, এই গোচর ফলটা ফের ফ্যাক্টার, সেটি হচ্ছে রাহু রয়েছে আপনার ক্ষেত্রে মীন রাশির ঘরে, কেতু রয়েছে কন্যা রাশির ঘরে, মকর রয়েছে শুক্র, বৃহস্পতি রয়েছে বৃষ রাশির ঘরে, রবি বুধ রয়েছে হচ্ছে বৃশ্চিক রাশির ঘরে এবং শনি রয়েছে কুম্ভ রাশির ঘরে। এই গোচর অনুযায়ী আপনার ডিসেম্বর মাস আপনার ক্ষেত্রে কি কি ফলস্বরূপ পেতে পারে। প্রথমে যদি আসি আপনার স্বাস্থ্য নিয়ে যদি আসি, স্বাস্থ্যক্ষেত্রে আপনার উঠা পড়ন লেগে থাকবে, শরীর নিয়ে কিছু কিছু সমস্যা বৃদ্ধি পাবে, যেমন আপনার সুগার, থাইরয়েড, হাই কোলেস্ট্রল, এগুলো কিন্তু হবার সম্ভাবনা থাকবে প্রচুর হারে। এটা কিন্তু সাবধান কিন্তু আপনাকে থাকতে হবে। মানসিক শ্রীবৃদ্ধি করবে, মনের জোর বৃদ্ধি করবে, কিন্তু শরীর নিয়ে সমস্যা বৃদ্ধি করবে। আর শরীরের উপরে যেহেতু এখন আপনার রাশির উপরে বা লগ্নের উপরে রবির দৃষ্টি বর্তমান বা বুধের দৃষ্টি বর্তমান, রবি বুধের দৃষ্টি থাকার জন্যে আপনার মানসিক বা শরীরের দিক থেকে নার্ভ সমস্যা, সুগার সমস্যা, কোলেস্ট্রলের সমস্যা, রক্তজনিত সমস্যা, গাইনোলজিক্যালের সমস্যা এবং স্কিন ডিসিজ, চর্মরোগ, বুকে ধরফড়ানি হতে পারে। সেটি কিন্তু ডাক্তারের পরামর্শ আপনাকে গ্রহণ করা উচিত বা সেও হবে। এবং শরীরের উপর থেকে যে গ্রহগতগুলো ব্যাপার থাকছে সেটি হচ্ছে আপনার শরীরের যে পজিটিভ যে এনার্জি দেবার জায়গা, সেই গ্রহটা হচ্ছে আপনার যে রাজকারক গ্রহ, সেটি হচ্ছে আপনার বুধের যে কম্বিনেশন জায়গাটা। বুধ কিন্তু আপনার ক্ষেত্রে খুব একটা খারাপ ফল না দিলেও বুধ যেহেতু আপনার রাশির উপর বা লগ্নের উপর দৃষ্টি করবে, আপনার মানসিক চঞ্চলতা কিন্তু বৃদ্ধি করে দেবে দর্শক বন্ধু। এটা কিন্তু আগে থেকে সাবধান অবলম্বন করতে হবে। এবং স্বাস্থ্য থেকে যদি এবার বলি, অর্থনৈতিক পরিকাঠামোর দিক থেকে যদি বলি, সবাই যারা জানতে চান বা আগ্রহের সাথে দেখেন, অর্থনৈতিক ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই করে দেবে। অর্থনৈতিক সমস্যা তেমন হবে না, আর্থিক উন্নতি, বাড়িতে আত্মীয় সমাগম হয়ে আপনার কিন্তু অর্থনীতির পরিকাঠামো বৃদ্ধি করবে।
আপনি যে সমস্যায় ছিলেন, যে মানসিক সমস্যায় আপনি ছিলেন বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে আপনার সেই সমস্যা কিন্তু মকুব হয়ে যাবে। সেই সমস্যা, আর্থিক সমস্যা থেকে কিন্তু আপনি অনেকটাই রিকভারি করে ফেলতে পারবেন বৃষরাশি বৃষলগ্নর ক্ষেত্রে। কারণ তার জন্যে আপনি যে মানসিক যে প্রস্তুতি নিয়েছিলেন, আপনার যে সমস্যা ছিল আমি এটা করব বা আমার এটা হবে, আমার দ্বারা এটা সম্ভব করার জায়গা, সেই জায়গাটা কিন্তু আপনি প্রতিফলিত করতে পারবেন বা আপনি কিন্তু সেটা থেকে রিকভার করে বেরিয়ে আসতে পারবেন। আপনি যে ভাবছিলেন আমার বোধহয় আর বোধহয় কিছু হলো না, কিছু হবে না, আর্থিক কিছু জমছে না, সবই খরচা হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আর থাকবে না। তা কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু অনেকটাই রিকভারি আপনাকে করে দেবে। এর কারণ হচ্ছে আপনার যে পঞ্চমপতি সে থাকছে সমসপ্তমে, সেই জন্য আপনার ব্যবসার ক্ষেত্রে আপনার আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে দর্শক বন্ধু। সেই জন্য আপনার আর্থিক ডেভেলপমেন্ট আপনারা কিন্তু করবে। এবার যদি যে বন্ধুবান্ধব বা প্রীতি যোগাযোগ ব্যবস্থা যদি কথা নিয়ে আসি, বন্ধুবান্ধবের থেকে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। যেহেতু আপনার তৃতীয় পতি চন্দ্র, সেখানে শুক্রের দৃষ্টি থাকবে। শুক্রের দৃষ্টি থাকার জন্য আপনি ভালো বন্ধুবান্ধব, ভালো রিলেশনশিপ, ভালো আত্মীয় স্বজন, ভালো পাড়া প্রতিবেশীর লোক কিন্তু আপনি পাবেন। সেখান থেকে কিন্তু আপনার ডেভেলপমেন্ট বা উন্নতির জায়গা দেখা যাচ্ছে। যেহেতু আপনার রাশির অধিপতি সেই শুক্র, সেই শুক্রই কিন্তু আপনার দৃষ্টি করবে। তৃতীয় সে দৃষ্টি থাকার জন্য আপনার সুবন্ধু, প্রেম প্রীতি লাভ, প্রেমে আনন্দ, সুখময় জায়গায় ভ্রমণ করবার জায়গা, দূরে কোথায় ঘুরতে যাবার জায়গা, সন্তান নিয়ে আনন্দের জায়গা, ভ্রমণ বিলাস, ভালো খাদ্য লাভ, ভালো প্রসাধনী লাভ, এগুলো কিন্তু আপনি দর্শক বন্ধু করতে পারবেন। এবং আপনার এই যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে আপনার ব্যবসার ডেভেলপমেন্টটা দিয়ে দেবে। যেহেতু যোগাযোগ যেহেতু ভালো করবে, তার মানে কিন্তু আপনার ব্যবসাও কিন্তু দর্শক বন্ধু কিন্তু অবশ্যই করে ভালো জায়গায় নিয়ে যাবে। এটা নিয়ে আশা করি আর কোনো সমস্যা আপনার হবে না। এবার গৃহসুখ বা মায়ের জায়গা বা বাড়িঘর কিছু করতে পারবেন কি না, পারিবারিক সুখ যেটা পাবেন কি না, সেটার জন্য আপনাকে আপনার ফোর্থ হাউসের ক্ষেত্রে শনির দৃষ্টি থাকার জন্যে আপনাকে কিন্তু আপনার পরিবার পরিজনের কাছ থেকে আপনি কিন্তু আর্থিক ডেভেলপমেন্ট বা গৃহর পেছনে অর্থ ব্যয় করা বা বাড়িঘরের পেছনে অর্থ ব্যয় যায়, বাড়িঘরের পেছনে কিন্তু অর্থ ব্যয় আপনার কিন্তু হবে, বা বাড়ির পেছনে আপনি অর্থ ব্যয় করতে পারবেন, বা বাড়িতে ভালো প্রসাধনী বা বাড়িতে আপনি ডেভেলপমেন্ট করার জায়গা বা বাড়িতে অর্থনৈতিক পরিকাঠামো করবার জায়গা ডেভেলপমেন্ট কিন্তু আপনি করতে পারবেন দর্শক বন্ধু। আপনার বাড়ির পেছনে যে অর্থ ব্যয় করেছিলেন, বাড়িতে যে বাস্তু কাজ করেছিলেন, সেটা থেকে কিন্তু বাড়ি থেকে অনেকটা রিকভারি করবে। হয়তো বলবেন যে আমার শনি কিন্তু আমার চতুর্থ দৃষ্টি কী করে বাস্তু ভালো হয় না, অবশ্যই হবে। শনি ছাড়া কিন্তু বাড়ি আপনি কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন না। শনি প্লাস মঙ্গলকে থাকতেই হবে। শনি মঙ্গল থাকার জন্যে আপনার বাড়ির পেছনে অর্থ ব্যয় করলেও সে বাড়ি কিন্তু আপনার খুব সুন্দরভাবে জায়গা তৈরি করবে বা আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট জায়গা তৈরি করবে, আপনার ক্ষেত্রে উন্নতির জায়গা কিন্তু জায়গা তৈরি করবে।
এটা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে ডিসেম্বর মাসে কিন্তু অবশ্যই বলে দেওয়া যায়। এবার আপনি পঞ্চম ভাব আপনার নিজস্ব ব্যক্তিগত ইনকাম বা সন্তান নিয়ে সমস্যা বা প্রেম প্রীতির জায়গা থেকে সমস্যা বা আনন্দ থেকে কী পেতে পারেন। সন্তান সুখ প্রচুর পেয়েছেন। যারা আশায় ছিলেন আমার পুত্র সন্তান হোক, তারা কিন্তু পুত্র সন্তান কিন্তু তাদের লাভ হয়েছে বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে ম্যাক্সিমামটাই। আমি এরকম অনেকের বিচার করেছি, তাদের কিন্তু সন্তান পুত্র সন্তানই হয়েছে। যেটা বিচার পেয়েছে সেটাই কিন্তু বলেছি, তাদের পুত্র সন্তান লাভ হয়েছে। কারণ যেহেতু বৃহস্পতির দৃষ্টি ছিল, যেহেতু বৃহস্পতির দৃষ্টি ছিল পঞ্চমভাবে, সেজন্য কিন্তু পুত্র সন্তান কিন্তু আপনারা কিন্তু প্রদান কিন্তু করেছে। এবং পঞ্চমভাবে যে প্রেম প্রীতির জায়গা, ভালোবাসার জায়গা যে জায়গাটা রয়েছে, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই রিকভার কিন্তু করেছে। আপনার পঞ্চম পতি যে বুধ, সেটা রয়েছে সপ্তমে এবং পঞ্চমে বৃহস্পতি দৃষ্টি থাকার জন্য আপনার নিজস্ব ব্যক্তিগত ইনকাম বা সন্তানের থেকে সুখ সমৃদ্ধি পাওয়ার জায়গা দেখা যাচ্ছে। মানসিক যে কষ্টটা বললাম সেটা কিন্তু অবশ্যই থেকে যাচ্ছে, কারণ যেহেতু চন্দ্রের উপরে বুধের দৃষ্টি, মানসিক চঞ্চলতা কিন্তু বৃদ্ধি করেছে। এখন কিন্তু আপনি প্রোগ্রেস করতে পারবেন, অনেকটা ডেভেলপমেন্ট আপনি কিন্তু করতে পারবেন দর্শক বন্ধু। এবং আপনার ক্ষেত্রে আপনার মানসিক যে ডিপ্রেশন জায়গা আছে তার ক্ষেত্রে থেকে অনেকটা রিকভারি আপনি করতে পারবেন দর্শক বন্ধু। এবার যদি আসি আমি আপনার ষষ্ঠ ভাব থেকে, স্থায়িত্ব কর্মলাভ থেকে, স্থায়িত্ব কর্মলাভ থেকে যদি বলি বা লোনের দিক থেকে যদি বলি, আপনার স্থায়িত্ব কর্মের যোগ কিন্তু দেখা যাচ্ছে। কারণ আপনার যে হচ্ছে ষষ্ঠপতি শুক্র, সে থাকছে হচ্ছে সপ্তম অষ্টম নবম ভাগ্যের জায়গায় থাকছে। এই ভাগ্যের জন্য, ভাগ্যের জায়গায় থাকার জন্য, সে ভাগ্যপতি দশমে থাকার জন্য আপনার সরকারি চাকরি হবার জায়গা দেখা যাচ্ছে বা সরকারি চাকরি পাবার জায়গা বা কর্মলাভে পাবার জায়গা কিন্তু দেখা যায় দর্শক বন্ধু। কারণ ষষ্ঠ ছাড়া কোনো স্থায়িত্ব কাজ হয় না, ষষ্ঠ ছাড়া কিন্তু লোন হয় না, ষষ্ঠ ভাব ছাড়া কিন্তু আপনার ডেভেলপমেন্ট কিন্তু করতে পারবেন না। ষষ্ঠ ভাব কিন্তু সবসময় জন্য একটা কানেক্টেড থাকতে হবে। ষষ্ঠ ভাব যখনই আপনার ক্ষেত্রে কানেকশান তৈরি করবে, ষষ্ঠ স্থায়িত্ব কর্ম লাভ করতে পারবেন এবং লোনের দিক থেকেও কিন্তু আপনি অনেকটাই মুক্তি পেতে পারেন। লোন কিন্তু লোনের দিক থেকে মুক্তি পেতে পারেন। লোন আপনার পুরুষত্ব করাবার জায়গা দেখাচ্ছে বা চাকরি পাওয়ার জায়গা দেখাচ্ছে, সেটা কিন্তু স্থায়িত্ব, দুদিনের জন্য কিন্তু নয়। এই স্থায়িত্ব কর্মলাভ কিন্তু আপনার জন্য ডেভেলপমেন্টের একটা জায়গা কিন্তু দেখিয়ে যাচ্ছে। বা সপ্তম ভাব বিবাহ বা ব্যবসা, বিবাহ জায়গার ক্ষেত্রে বলবো অনেকটা রিকভারি করবে, ভালো থাকবে, বিবাহ জীবন ভালোই চলছে, আরও ভালো চলবে, আর খারাপের জায়গা তেমন দেখা যাচ্ছে না। বিবাহ জীবন মোটামুটি সুখময় বিবাহ জীবন আমি এটা বলতে পারি। বিবাহ নিয়ে সমস্যা হবে না। ব্যবসায় কিন্তু ডেভেলপমেন্ট হবে। কী কী ব্যবসা প্রশ্ন আসতে পারে, গার্মেন্টস, ওষুধের দোকান, ফুড আইটেমের দোকান, ভালো ফটোগ্রাফি, অ্যানিমেশান, যারা অ্যানিমেশান কর্ম করেন বা ভালো ডিসপেন্সারি যারা চালান, উপস্থিত বুদ্ধি দিয়ে আপনি কিন্তু ওষুধ হয়তো কোনো রুগী এলো, আপনি তাকে কিন্তু একটা পারফেক্ট ওষুধ দিলেন, আপনি ডাক্তার নন, উপস্থিত বুদ্ধি দ্বারা আপনি কিন্তু করে ফেলতে পারলেন।
বুঝতে পারলেন? এবং আমরা সেক্ষেত্রে আমরা ডেভেলপমেন্টের অগ্রগতি কিন্তু আমরা বৃদ্ধি পেয়ে গেল। সোনার উপরে ব্যবসা, যারা স্বর্ণকার যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট রয়েছে, সম্মান বৃদ্ধি হবে, কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট হবে, কর্মের জায়গা থেকে উন্নতি দেখা যাচ্ছে বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে। এটি কিন্তু অবশ্যই করে কিন্তু হবে। বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে ডেভেলপমেন্ট কিন্তু দেখা যাচ্ছে দর্শক বন্ধু। প্লাস হচ্ছে আমি ভাগ্য, অষ্টম ভাব, শরীরের কোনো রকম বাজে কিছু হবে কিনা, রোগ ভোগ। অষ্টমতে বৃহস্পতির সাথে বৃহস্পতি কিন্তু আমার লগ্নে, সেই অষ্টমে কিন্তু বৃহস্পতি লগ্নে থাকার জন্য, সেটা রোহিণী নক্ষত্র থাকার জন্য আমার শরীরে কিন্তু যে রোগ বা কথা বললাম, সেক্ষেত্রে ও কিছুটা হলেও কিন্তু আপনাকে রিকভার করবে, ও কিন্তু গার্ড করবে, সে কিন্তু আপনাকে কিন্তু কোনো রকম নষ্ট। বৃহস্পতি কিন্তু অর্থকারক গ্রহ না হলেও সে কিন্তু আপনাকে একটা শারীরিক ডেভেলপমেন্ট তৈরি করার জায়গা সে কিন্তু দেবে। সবসময়ের জন্যে কিন্তু আপনাকে কিন্তু একটা প্রোগ্রেস করার জায়গা, ডেভেলপমেন্ট করার জায়গা কিন্তু সে কিন্তু আপনাকে দেবে দর্শক বন্ধু। এটি কিন্তু একদম সম্ভব, একদম বৃহস্পতি পারে আপনার রোগ নিরাময় করতে, আপনাকে জীবন দান করতে। সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে খুবই ভালো ফল দেখা যাচ্ছে। এবং আপনার দ্বিতীয়
বৃহস্পতির কর্মসূচির জায়গাটা থেকে আপনার ক্ষেত্রে কিন্তু চলে গেল। এবার আসছে হচ্ছে আপনার ভাগ্যপতি নিয়ে। ভাগ্যপতি হচ্ছে আপনার শনি, কারণ হচ্ছে বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে নবমপতি হচ্ছে শনি। সেই শনি থাকতে দশম থাকার জন্য আপনার কর্মের ডেভেলপমেন্ট, কর্মের উন্নতি, কর্মের প্রোগ্রেস, কর্মের ক্ষেত্রে আপনি অগ্রগতি করার জায়গায় কিন্তু দেবে। কেন দেবে? এবং দশমে থাকছে কিন্তু আপনার শুক্র, সেই শুক্র দৃষ্টি করবে কিন্তু আপনার ফোর্থ হাউস, তৃতীয়ভাবে, মানে কর্মের যোগাযোগ জায়গাটা থাকবে অতি উৎফুল্ল যে জায়গা থাকবে আপনার ক্ষেত্রে কেমন থাকবে যোগাযোগ, এতটা আপনার ক্ষেত্রে যোগাযোগ তৈরি করবে, সেই যোগাযোগের ক্ষেত্রে আপনি ব্যবসা উন্নতি করতে পারবেন। আপনার কোনো সহায়তা ব্যক্তি বন্ধু বান্ধব আপনাকে সহায়তা করবে, সেক্ষেত্রে আপনার ডেভেলপমেন্টটা কিন্তু আপনি করিয়ে দেবেন দর্শক বন্ধু। বলছি আয় নিয়ে যদি বলি, একাদশে ভাবে চলে চলেছে শনি দশমপতি একাদশে, মানে কর্মের জায়গা থেকে উন্নতি ডেভেলপমেন্ট কিন্তু প্রচুর কিন্তু রকম থাকছে। অর্থের মালামাল তৈরি করবে, ফোর্থ গৃহবাড়ির জায়গা তৈরি করবে, অর্থের মালামাল জায়গা তৈরি করবে, সব বিষয়ে কিন্তু আপনাকে কিন্তু ডেভেলপমেন্টকে তৈরি করবে। কিন্তু এই বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে যেহেতু শনি থাকছে, আমরা কিন্তু একাদশে থাকছে শনি থাকছে, আমরা কিন্তু শতভিষা নক্ষত্রে শনি কম্প্যাক্ট করছে এবং ডিসেম্বর মাস আপনার ক্ষেত্রে কিন্তু অতীব অতীব কিন্তু শুভ ফল আপনাকে দিয়ে দেবে দর্শক বন্ধু, কোনো চাপের কিচ্ছু নেই। যে বলছি মিলিয়ে নেবে কথা বলে, আমি একটা কথা ভুল বলছি কিনা মিলিয়ে দেখবেন আমি ভুল বলছি কিনা, অবশ্যই করে সাথে ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে করিয়ে দেবে দর্শক বন্ধু। বা ব্যয় ভাব নিয়ে দশম গেল, সপ্তম নবম ভাব গেল, দশম ভাবে শনি রয়েছে, ব্যবসা ডেভেলপমেন্ট উন্নতি কর্ম সব দিক থেকে ডেভেলপমেন্ট করবে আপনাকে।
ভাগ্যে থাকছে শুক্র থাকছে ভাগ্যভাবে থাকছে, শুক্র থাকছে ভাগ্যভাবে, লগ্নপতি ভাগ্যভাবে থাকছে, ষষ্ঠ ভাগ্যভাবে থাকছে, কর্মের ডেভেলপমেন্ট, উন্নতি, ভাগ্য সহায়তা সব দিক থেকে কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট কিন্তু করাবে কিন্তু এই বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে। কর্মের ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করবে, কর্মের কোনো চাপ নেই। যে আয় ভাব নিয়ে যদি আসি, আয় ক্ষেত্রে যদি বলি, আয় কিন্তু ফাটকা আয় ইনকাম জায়গা রয়েছে, ফাটকা আয়, ফাটকা যদি যেটা ভাবেননি সেটা কিন্তু আপনার হবে। যারা বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে যারা আছেন তার ক্ষেত্রে বলবো আমি, ইমিডিয়েটলি যদি পারে একটা প্রোগ্রাম ধারণ করুন। প্রোগ্রাম করতে পারলে কিন্তু আপনার পরের টাইমটা কিন্তু আরও ডেভেলপমেন্ট করে প্রচুর জায়গা তৈরি করবে আপনাকে। সন্দেহ রোগের কিন্তু সমস্যা তৈরি করবে। রোগ কিরম রোগ হতে পারে, স্পাইনাল কর্ডের সমস্যা, কোমরের সমস্যা, মাথার সমস্যা, হাড়ে গোড়ের সমস্যা, কোলেস্ট্রল এগুলো দেবে রাহুর জন্যে। রাহু কিন্তু যেহেতু রয়েছে একাদশ ভাবে, যেহেতু রয়েছে রাহু, আমরা কিন্তু আয় কিন্তু দেবে, আয় দিয়ে প্রচুর হারে কিন্তু আপনাকে আয় দেবে, ফাটকা ইনকাম প্রচুর দেবে। হ্যাঁ, তবে থাকবে না। কেন থাকবে না? যেহেতু দ্বাদশে থাকছে রাহুর দৃষ্টি, দ্বাদশে থাকছে শনির দৃষ্টি, একটু অর্থ ডিস্টারবেন্স করতে পারে, তবু কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে হবে। ব্যয় ভাব যদি বলি, ব্যয় কিন্তু হবে, কিন্তু খুব বাজে হবে, ব্যয় হবে, খুব বাজে হবে, ব্যয় হবে। আপনি ভাবেছেন ব্যয় এখানে ব্যয় আমি করবো না, সেখানে কিন্তু আপনাকে ব্যয় কিন্তু হতে বাধ্য হবে, ব্যয় করতে বাধ্য আপনি। ডাক্তার পয়সা খাবে, রোগের পয়সা খাবে, কারিগররা পয়সা খাবে, ব্যবসা লেবাররা পয়সা খাবে, এই যা পয়সা কিন্তু খাবে। বোঝা গেল? আর এই বিষয় জানতে হলে আমার সাথে যোগাযোগ করতে হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।